আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, আমি নার্সারি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকে একটি বেল গাছ আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে এই বেল নিয়ে আমি আগে একটি প্রতিবেদন করেছিলাম, যেখানে আমি বড় ড্রামে সেট করা একটি বেল গাছ দেখিয়েছিলাম ফুল সহ, এবং এই গাছটি ফল যখন হয়েছে আমরা সেল করে দিয়েছিলাম ফল সহ। আর বেল অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধি গুণে ভরপুর একটি ফল। বাংলাদেশের সর্বত্র বেল উৎপাদিত হয়ে থাকে, প্রতিটি জেলাতেই কম বেশি ফল হয়। আর এই বেল প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক শাস্ত্রে ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর আপনারা জানেন যে বেলের শরবত অত্যন্ত সুষম একটি খাবার, মানুষের জন্য, পেটের জন্য অত্যন্ত উপকারী। আমাদের দেশে বিভিন্ন জাতের বেল পাওয়া যায়, তারপরেও থাইল্যান্ডের যে জাতটি আছে এই জাতটি অত্যন্ত উচ্চ ফলনশীল জাতের একটি জাত এবং খুব উন্নত মানের একটি বেল। এই বেল খুবই সুস্বাদু, আমি নিজে খেয়েছি থাইল্যান্ডের বেল। আর এই থাইল্যান্ডের বেল গাছের বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে ছোট থেকেই ফল ধরা শুরু করে, যদিও কলমের গাছ, কিন্তু আমাদের দেশীয় বেল গাছ কলম করলেও কিন্তু ছোট অবস্থায় ফল ধরে না। তো আমি এখন একটি গাছ দেখাচ্ছি, ছোট গাছে আপনারা দেখেন ফুল চলে আসছে। এ দেখতে পাচ্ছেন এই ছোট বালতির মধ্যে এই বেল গাছটি, এবং এটা একটা কলমের গাছ। আপনারা দেখেন ফুল চলে আসছে, উপরের অংশে ফুল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও ফুল দেখা যাচ্ছে, এখানেও ফুল দেখা যাচ্ছে। নতুন করে ফুল আসতেছে গাছটাতে, এই বছর প্রথম ফুল আসছে। আবার গাছটি খুব বেশি বড় না, সর্বোচ্চ পাঁচ ফিট উচ্চতা হবে। এটাতে কিন্তু ফুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং এটা কলমের একটি গাছ। আর এই থাই বেল গাছের সবচেয়ে যে বড় বৈশিষ্ট্য, চেনার যে উপায়, সেটা হচ্ছে এই গাছে কোনো কাঁটা থাকবে না। আমাদের দেশীয় বেল গাছে কিন্তু কম বেশি কাঁটা থাকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, কোনো কাঁটা নেই এই গাছে। থাই বেল গাছের বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে কোনো কাঁটা থাকবে না, কোনো কাঁটা নেই। আর এই বেলটা তিন কেজি প্লাস হয় ওজনে এবং বেয়ারিং ক্ষমতা অনেক ভালো। অনেকে বলে থাকেন বেলের ভিতরে যে আঠা থাকে, পিচ্ছিল যে একটা আঠা থাকে, সেটা বেল থাই বেলে থাকে না, এটা ভুল ধারণা। বেলের মধ্যে সবচেয়ে উপকারী অংশই হচ্ছে এই পিচ্ছিল আঠালো অংশটা, এবং এটা অবশ্য থাই বেলে থাকে, কিন্তু পার্থক্যটা হচ্ছে থাই বেলে বিচির পরিমাণ কম থাকে। খুবই সুস্বাদু একটি বেল থাই বেল। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমি এই থাই উন্নত জাতের এই বেল গাছ আমাদের এই ছোট ড্রামের মধ্যে আছে। এর গাছের চারাও আছে, আপনারা চাইলে এমন ড্রামের মধ্যে চারা নিতে পারবেন বা ছোট চারাও নিতে পারবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।